আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, আজকে খুবই চমৎকার এবং আমাদের জীবন ঘনিষ্ঠ একটি দোয়া আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, যার নাম আমরা শুনেছি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুনানে আবি দাউদের 1522 নম্বর হাদিসের মধ্যে আসছে, হাদিসের মান সহিহ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমার হাত ধরলেন, ধরে বললেন, ইয়া মুআজ উহিব্বুকা ফিল্লাহ, হে মুআজ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। উসিকা লা তাদান্না ফি দুবুরিন কুল্লি সালাত, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি পড়তে মিস করবা না, এই দোয়াটি কখনো পরিহার করবা না। এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ার সুন্নাহ। সুতরাং আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমরাও এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আমরা যেন পড়তে পারি। কি পড়বো? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মাত্র চারটি শব্দ, খুবই সহজ। যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আমি যেন আপনার জিকিরকারী হই, আমি যেন আপনার শুকরিয়া করতে পারি, আমি যেন উত্তমভাবে আপনার ইবাদত করতে পারি। প্রিয় দর্শক, এক লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব চাওয়া এই দোয়াটির মধ্যে দিয়ে দিয়েছেন। খুবই পরিতাপের বিষয়, আমাদের 20% মুসলিমও এই দোয়াটি আমরা পড়ি না। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার হাত ধরে কখনো ওসিয়ত করতেন, আপনি কি এই দোয়াটি পড়তে মিস করতেন, পরিহার করতেন? করতেন না। তাই চলুন আমরা সকলে নিয়ত করি, আমরা সকলে প্রতিজ্ঞা করি, আমরা প্রত্যেক নামাজের পর আমরা এই ছোট্ট দোয়াটুকু পড়ব, যার মর্ম হলো যে আমি যেন জিকির করতে পারি, আমি যেন শুকরিয়া করতে পারি, আমি যেন উত্তম রূপে ইবাদত করতে পারি। প্রিয় দর্শক, একজন মানুষ যখন ইবাদত করনেওয়ালা হবে, একজন মানুষ যদি জিকির করনেওয়ালা হয়, একজন মানুষ যদি শুকরিয়া করনেওয়ালা হয়, তাহলে তার জন্য তো জান্নাত। সুতরাং আমরা সকলেই এই দোয়াটি পড়ব এবং আমরা অন্যদেরকে শিক্ষা দেব। আমরা দোয়াটি আরেকবার বলে শেষ করছি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই দোয়াটি পড়ার জন্য তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।